কলা গাছের টোটকা। বাস্তুশাস্ত্র মেনে কলা গাছ বাড়িতে লাগান। নমস্কার, আমি Sri Subhasish Jyotishastri, আমার Youtube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি যেটি কলা গাছ সম্বন্ধে। আমার এই ভিডিওটি যদি পুরোটা দেখে আপনি আমার এই বলা টোটকাগুলো করেন, তাহলে আশা করি আপনার ভালোই হবে। ঋণ বৃদ্ধি, সাংসারিক অশান্তি আর হবে না, বরং উল্টে আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধি, সাংসারিক কোনো অশান্তি আর থাকবে না। এবং যাদের বিশেষ করে বিবাহ হচ্ছে না, বিবাহে বাধা রয়েছে, তাদেরও এই কলা গাছের টোটকা করলে, যেটি আমি বলবো পরে, তো সেটি করলে আশা করছি বিবাহ ত্বরান্বিত হবে, অর্থাৎ তাড়াতাড়ি হবে এবং সুষ্ঠু সুন্দরভাবে বিবাহ হবে। তুলসী গাছের পরই কলা গাছকে হিন্দু ধর্মে এবং জ্যোতিষশাস্ত্রে পবিত্র বলে মনে করা হয়। মনে করা হয় কলা গাছে নারায়ণের বাস। আপনি দেখবেন বিভিন্ন পুজোতে, বিভিন্ন কাজে, শুভ কাজে কলা গাছের ব্যবহার হয়, কলা পাতারও ব্যবহার হয়। তো কলা গাছকে শুভ হিসাবে ইঙ্গিত করা হয়। কলা গাছে বৃহস্পতি এবং ভগবান বিষ্ণু বসবাস করেন। তবে এই কলা গাছ যে ঘরে লাগাবেন, বাড়িতে যে লাগাবেন, এ কিন্তু যে কোনো দিন যেভাবে হোক লাগানো যায় না। এর একটা নির্দিষ্ট বার আছে, কোন বারে লাগাবেন এবং কোন দিকে লাগাবেন, সেইটি মেনেই কলা গাছ বাড়িতে লাগাবেন। তো এই ব্যাপারেই আজকে আমি এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের আগে কয়েকটি কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে ফোনে কথা বলতে চাইছেন তারা প্রতিদিন সকাল নটা থেকে বেলা এগারোটার মধ্যে ফোন করবেন, তখন আমি আপনার সাথে ফোনে কথা বলবো। এছাড়া অন্য সময় ফোন করলে আমার পক্ষে ফোনে কথা বলা অসুবিধেজনক, কারণ আমি তখন অন্যান্য অনেক কাজে ব্যস্ত থাকি আর আমার চেম্বার থাকে, এছাড়া এরকম ভিডিও করতে হয়। তো যাদের সকালে ফোন করা অসুবিধে তারা অবশ্য শুধুমাত্র শনিবার দিন রাত্রির আটটা থেকে রাত্রির দশটার মধ্যে ফোন করবেন, তখনও কিন্তু আমি আপনার সাথে ফোনে কথা বলবো।
আর কেউ আমাকে হোয়াটসঅ্যাপ ভয়েস কল বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল করবেন না, কারণ আমি হোয়াটসঅ্যাপ কল রিসিভ করি না। তবে হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে চ্যাট করতে পারেন, টেক্সট চ্যাট করতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর যারা আমার চেম্বারে এসে আমাকে দেখাতে চাইছেন, তারা কোন চেম্বারে আসবেন সেটা দু তিন দিন আগে ফোন করে জানিয়ে দেবেন, তখন আমি সেই চেম্বারের ডিটেলস, অ্যাড্রেস এবং কখন আসবেন আর জিপিএস লোকেশন জানিয়ে দেবো। তো করবো না দেরি, চলুন শুরু করি। দুর্গাপুজোতে কলা গাছকে স্নান করিয়ে বউ সাজিয়ে দুর্গাপুজো আরম্ভ করা হয়, শুরু করা হয়। এটা আমরা প্রায় সকলেই জানি, সকলেই দেখেছি। এরপরই শুরু হয় দুর্গাপুজোর নানা বিধি। সুতরাং কলা গাছ ছাড়া কোনো শুভ কাজ সম্পন্ন হয় না। তো কলা গাছ যে বাড়িতে রাখবেন, কবে রাখবেন, কোথায় রাখবেন, এই ব্যাপারে আগে আপনাদের আমি জানাই। কলা গাছ কিন্তু বৃহস্পতিবার কাটবেন না, কলা পাতাও কাটবেন না। বৃহস্পতিবার এবং শুক্রবারও কলা গাছ, কলা পাতা কাটবেন না। কলা গাছ লাগাবার নির্দিষ্ট দিন কিন্তু বৃহস্পতিবার অথবা শুক্রবার, এই দুদিনই কলা গাছ আপনি বাড়িতে লাগাতে পারেন। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখি, রথযাত্রার দিনেও কলা গাছ বাড়িতে লাগানো যায়। তা সেটা যে কোনো বাড়ি হোক না কেন, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। রথযাত্রা এবং উল্টো রথ, রথের দিন, উল্টো রথের দিন দুদিনই কিন্তু এই কলা গাছ লাগানো যাবে। সেদিন যদি শুক্রবার বা বৃহস্পতিবার নাও হয় কোনো অসুবিধে নেই, কিন্তু অন্য কোনো সময় এটি কিন্তু বৃহস্পতিবার বা শুক্রবার ছাড়া লাগানো যাবে না। আর একটি কথা বলি, কলা গাছ আপনি বাড়ির কোথায় লাগাবেন? কলা গাছ লাগাবার সবচেয়ে উত্তম ভালো শুভ জায়গা হলো উত্তর পূর্ব কোণ।
যদি উত্তর পূর্ব কোণে অসুবিধে থাকে তাহলে আপনি উত্তর দিকেও লাগাতে পারেন অথবা পূর্ব দিকেও লাগাতে পারেন। আর একান্তই যদি সেরকম কোনো ব্যবস্থা না থাকে তাহলে চেষ্টা করবেন যদি আপনার বাড়ির ছাদ থাকে, বাড়ির ছাদেও আপনি টবের মধ্যেও কলা গাছ লাগাতে পারেন। আর যাদের ফ্ল্যাট বাড়ি, কোনো মাটি নেই, তারা টবেও কিন্তু কলা গাছ লাগাতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে চেষ্টা করবেন এটি উত্তর পূর্ব কোণেই রাখার, অর্থাৎ ঈশান কোণ বা উত্তর দিক বা পূর্ব দিক। এই প্রসঙ্গে আমি আরেকটি কথা বলে রাখি, কলা গাছ কিন্তু বাড়ির সামনের দিকে লাগাবেন না, বাড়ির পেছন দিকে লাগাবেন। একদম বাড়ির সামনের দিকে কিন্তু কলা গাছ লাগাতে নেই, বাড়ির পেছন দিক করে বা পাশে কোথাও লাগাবেন, তবে ভালো হয় বাড়ির পেছন দিকেই লাগানো। আরেকটি কথা বলে রাখি, কলা গাছে জল দেবেন নিয়মিত, তবে কলা গাছের গোড়ায় জল না দেওয়াই ভালো। একটি জিনিস আপনি লক্ষ্য রাখবেন, কলা গাছ যেন শুকিয়ে না যায়। কলা গাছ শুকিয়ে গেলে হলুদ রঙের তার কলা পাতাটা হয়ে যায়, সেটি যেন না হয়, সেটি কিন্তু অশুভ। কলা গাছ যেন শুকিয়ে না যায় এটি আপনাকে লক্ষ্য রাখতে হবে। এর জন্যে সামান্য কিছু পরিচর্যার দরকার, তবে কলা গাছের পেছনে এমন কিছু পরিচর্যার দরকার নেই, কলা গাছ এমনিতেই কিন্তু বৃদ্ধি পায়। কলা গাছ শুকিয়ে যাওয়া মানে অশুভ শক্তির আগমন, তো সেই দিকে কিন্তু আপনাকে নজর দিতে হবে। কি নজর দেবেন? কলা গাছের আশেপাশে চারপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ কলা গাছকে ভগবান বিষ্ণু বলেই মনে করা হয়, তাই তাকে সুন্দর সুষ্ঠুভাবে রাখার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো রকম ময়লা আবর্জনা নোংরা রাখবেন না আশেপাশে। কলা গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারে না। আর এই কলা গাছ থাকা মানে যারা পড়াশোনায় যুক্ত তাদের কিন্তু বিদ্যা বৃদ্ধি, উচ্চশিক্ষা এই যোগ আসে, বিদ্যায় উন্নতির যোগ প্রবল হয়। এই কলা গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কোনো রকম রোগ ভোগেরও সম্ভাবনা থাকে না, কারো কোনো অসুস্থতা হওয়ারও সম্ভাবনা থাকে না। এবারে আসি কলা গাছের টোটকা। কলা গাছের টোটকার বিষয়ে এবারে আমি বলবো। তো কলা গাছের টোটকার বিষয়ে আমি তিনটি টোটকার কথা বলবো। প্রথমে যেটি বলবো এটি হচ্ছে কলা গাছের শিকড়। কলা গাছের শিকড় বা মূল আপনি হাতে ধারণ করতে পারেন, এতে কিন্তু আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধি, অর্থ বৃদ্ধি, সাংসারিক অশান্তি দূর হবে আর বিবাহ বাধাও দূর হবে। তো এর জন্য আপনি করবেন কি, কোনো একটি বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারই করতে হবে, বৃহস্পতিবার আপনি কলা গাছের গোড়া থেকে কলা গাছের শিকড় বা মূল সংগ্রহ করবেন। এটি যখন আপনি করবেন তখন কিন্তু কেউ যেন না দেখে এবং কেউ কিছু জিজ্ঞাসা করলেও আপনি তার কোনো উত্তর দিতে পারবেন না। তো যদি আপনার বাড়িতেই থাকে কলা গাছ, তাহলে বাড়ির কলা গাছ থেকেই নেবেন, কিন্তু যখন আপনি নেবেন তখন যেন কেউ না দেখে এবং কেউ কিছু জিজ্ঞাসা করলে উত্তর দেয়া যাবে না। আর যদি অন্য কারো বাড়ির কাছ থেকে নেন, তাকে তাহলে আগেই বলে রাখবেন যে তার বাড়ির কলা গাছ থেকে আমি একটি শিকড় নেব। তো সে যখন আপনি নেবেন সে যেন তখন না জিজ্ঞাসা করে যে কি করছেন, কি হবে এটা দিয়ে, এটা কি জন্যে লাগবে, এটা কেন নিচ্ছেন, এই সব প্রশ্নের কিন্তু কোনো উত্তর দেওয়া যাবে না, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এবারে বলি, এই কলা গাছের শিকড়টি বা মূলটি আপনি বৃহস্পতিবার বেলা এগারোটার মধ্যে নেবেন। আরেকটি কথা বলে রাখি, এই শিকড়টি নেয়ার দিন বৃহস্পতিবার, সেই দিন যদি পুষ্যা নক্ষত্র হয় তাহলে কিন্তু খুব ভালো, আর যদি সেটি নাও হয় তাহলেও কোনো অসুবিধে নেই, তবে বৃহস্পতিবারই আপনি এটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে কি করবেন সেটা পরে আসছি। কোনো শুক্লপক্ষের বৃহস্পতিবারও এটি আপনি নিতে পারেন, অথবা বৃহস্পতিবার যদি পুষ্যা নক্ষত্র হয় তাহলে খুবই ভালো। এই কাজটি আপনি কিন্তু একা করবেন। আরেকটি কথা বলে রাখি, এই কাজটি আপনি আপনার নিজের জন্যেই করবেন, অন্য কারোর জন্যে কিন্তু এই কাজটি করলে কাজ হবে না। মনে করুন আপনি আপনার সন্তানের জন্যে করছেন, তা হবে না। সন্তানের জন্যে করলে সন্তানকেই করতে হবে। আপনি হয়তো আপনার স্বামীর জন্যে করছেন, হবে না। স্বামীকে বলবেন স্বামীর নিজের জন্যে করতে, বা আপনি হয়তো স্ত্রীর জন্যে করছেন, তাও হবে না। স্ত্রীকে বলবেন স্ত্রীর কাজ স্ত্রী করবেন, যার কাজ তাকেই এটা করতে হবে, অন্য কারোর জন্যে কিন্তু এটা করা যাবে না। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখি, যদি কোনো বাচ্চা হয় যে যার এই ক্ষমতা নেই এই শেকড় জোগাড় করার, তার জন্যে তার মা কিন্তু করতে পারে, এতে কোনো অসুবিধে নেই। এবারে এই কলা গাছের শিকড় জোগাড় হয়ে যাওয়ার পর কি করবেন? এরপরে আপনি কলা গাছের শিকড়টিকে ভালো করে ধুয়ে নেবেন। গঙ্গা জলেও ধুতে পারেন, এমনি কোনো সাধারণ জলেও ধুতে পারেন, বা কোনো নদীর জলেও ধুতে পারেন, কোনো অসুবিধে নেই। ধুয়ে নেওয়ার পর এতে একটু আপনি হলুদ মেশাবেন, হলুদ মাখাবেন। হলুদ মাখিয়ে হলুদ সুতো দিয়ে হাতে আপনি ধারণ করবেন, বাহুতে আপনি বাহুতে ধারণ করবেন। যে সকল পুরুষ আছেন, ছেলেরা ডান হাতে ধারণ করবেন, আর মেয়েরা, মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে বাঁ হাতে ধারণ করবেন। যেদিন আপনি এটি ধারণ করবেন সেদিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, সেদিন আপনি আমিষ আহার খাবেন না। এছাড়া আর কিন্তু কোনো নিয়ম নেই। এটি আপনি করে দেখুন, খুবই ভালো ফল পাবেন। আরেকটি কথা এই প্রসঙ্গে বিশেষ কথা বলে রাখি, এই কাজটি কিন্তু যে কোনো ধর্মের মানুষই করতে পারেন। হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, শিখ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যে কোনো ধর্মের মানুষই কিন্তু এই কাজটি করতে পারেন। এতে কিন্তু কোনো অসুবিধে নেই, সবার ক্ষেত্রেই একই রকম কাজ দেবে। আরেকটি কথা বলে রাখি, এটা আমার বলতে ভুল হয়ে গেছে, সেটা হলো যে এই যখন আপনি কলা গাছের শেকড়টা সংগ্রহ করবেন তখন আপনি কলা গাছের কাছে মুখ নিয়ে গিয়ে কলা গাছকে মনের বাসনা জানিয়ে নেবেন। কি জন্যে আপনি এই কাজটি করছেন সেইটি কিন্তু আপনি বলে নেবেন। মনে করুন আপনার অর্থ বৃদ্ধির জন্যে, ঋণ থেকে যাতে আপনি মুক্তি পান, এইটা আপনাকে বলে নিতে হবে কি জন্যে আপনি করছেন, কি জন্যে করছেন সেই মনোবাসনা জানিয়েই আপনি মূল বা শেকড়টিকে কলা গাছের গোড়া থেকে সংগ্রহ করবেন। এইটি মাথায় রাখুন। এই কাজটি যে করবেন আপনাকে কিন্তু বিশ্বাস নিয়ে করতে হবে, মন দিয়ে করবেন, বিশ্বাস নিয়ে করবেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি এর ফল পাবেন। হ্যাঁ, কতদিনে পাবেন সেটা অবশ্য বলা সম্ভব নয়, তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি ফল পাবেন। মন দিয়ে বিশ্বাস নিয়ে করে দেখুন, ভালোই ফল পাবেন। যাদের বিবাহ হচ্ছে না তাদের ক্ষেত্রেও এটি বিশেষ প্রযোজ্য। আর বিবাহ যাদের হচ্ছে না, যে সকল ছেলে মেয়েদের, তাদের জন্য আমি আরেকটি এই কলা গাছের টোটকার কথা বলছি, সেটি আপনি শুনুন। এটিও বৃহস্পতিবার করতে হবে। বৃহস্পতিবার করাটাই বেটার, কারণ বৃহস্পতি গুরু এই এই দিন বিবাহ বাধা দূর করতে পারে। তো সেইভাবেই আমি বলছি, যে সকল মহিলা বা পুরুষ আছেন তারা প্রতি বৃহস্পতিবার কলা গাছেতে জল দান করবেন এবং এই জল হলুদ জল, হলুদ জল কলা গাছে বৃহস্পতিবার দান করুন, জল ঢালুন। প্রত্যেক বৃহস্পতিবার হলুদ জল কলা গাছে দিন।
এক্ষেত্রে আপনি কলা গাছের গোড়াতেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর মন দিয়ে ভক্তি ভরে দেবেন, এরকম নয় যে এই আজকে তো আমার বৃহস্পতিবার, আজকে আমার ওই কাজটা আছে, এটা আমায় করতে হবে, এইভাবে না। এইভাবে করলে কিন্তু কোনো কাজ হবে না। মন নিয়ে বিশ্বাস নিয়ে করে দেখুন এবং ধৈর্য ভরে করে দেখুন, নিশ্চয়ই আপনি ভালো ফল পাবেন। আর জল যে খুব বেশি দিতে হবে এরকম নয়, আপনি এক মগ জলে কিছু পরিমাণ হলুদ ঢেলে জলটাকে গুলে নিয়ে আপনি এক মগ জলই ডাল ঢালুন, তাহলেও কিন্তু কাজ হবে। সব শেষে আমি আরেকটি টোটকার কথা বলবো। এই টোটকাটিও কিন্তু বিশেষ ফলপ্রদ এবং অনেকের ক্ষেত্রেই ভালো ফল দিয়েছে, তাই আপনাদের কাছে এই টোটকাটি প্রতিস্থাপন করছি, উপস্থাপন করছি আমি। তো এই জন্যেই আমি এই টোটকাটি আপনাদেরকেও জানাচ্ছি। এই টোটকাটি হলো, এই টোটকাটি করলে আপনার অর্থ বৃদ্ধি পাবে, ঋণ আর হবে না, ধার দেনা যদি করে থাকেন সেটিও শোধ হবে এবং অর্থপ্রাপ্তি হবে। দেখবেন হঠাৎ করে কোথাও না কোথাও থেকে টাকা পয়সার আয়োজন হয়ে গেছে। তো এছাড়া বাড়িতেও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, সাংসারিক সুখ বজায় থাকবে। আর যাদের বিবাহ হচ্ছে না, বিবাহ বাধাও দূর হবে এবং সন্তানেরও উন্নতি হবে, কোনো রোগ ভোগের আর সম্ভাবনা থাকবে না। এই কাজটি কি করবেন, আপনি রবিবার কলা পাতা কেটে নেবেন। কোনো একটি রবিবার কলা পাতা কাটবেন, কিন্তু এই কলা পাতাটি যেন হালকা সবুজ রঙের পাতাটি হয়, মানে যেটাকে বলা হয় আঙট পাতা। এই আঙট পাতা আপনি কেটে নেবেন, বা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কী রকম ধরনের আপনি পাতাটি নেবেন। ঠিক এই ধরনের পাতাটি আপনি জোগাড় করবেন। এই পাতাটি নিয়ে আপনি বা আপনার বাড়ির সকলে, আপনারা যজন আছেন, একটি হোক বা দুটি হোক, যটি হোক কাটবেন, কিন্তু এই পাতাটি, এই কলা পাতাটি যেন ডিপ গ্রিন না হয়। ডিপ গ্রিন হয়ে গেলে তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এটি রবিবার দিন কাটবেন, কেটে নিয়ে আপনার বাড়িতে যতজন সদস্য রবিবার দিন সেই সকল সদস্য সকলে মিলে দুপুরের দিকে দুপুরের খাওয়াটি এই পাতাতে করবেন। ভাত খান, বিরিয়ানি খান, রুটি খান, আর যাই খান না কেন, মুড়ি খান, যাই খান না কেন, আপনি এই পাতাতে রবিবার দিনে দুপুরের খাওয়া সম্পন্ন করবেন।
এটা কিন্তু বাড়ির সকলকেই করতে হবে, মানে যে কজন বাড়িতে আপনারা আছেন তারাই করবেন। এমন যদি হয় আপনারা বাড়িতে চারজন মেম্বার, চারজনের মধ্যে একজন হয়তো বাইরে রয়েছে, সেটি দরকার নেই, কিন্তু যে কজন আপনারা বাড়িতে আছেন তারা সকলেই এই রবিবার দিনে কলা পাতা, মানে হালকা সবুজ রঙের কলা পাতা অর্থাৎ আঙট পাতা কেটে নিয়ে রবিবার দিন দুপুরের খাওয়াটি সম্পন্ন করবেন। রবিবারের দুপুরের খাওয়া আপনি যাই খান, আপনি আমিষ খেতে পারেন, নিরামিষ খেতে পারেন, কোনো অসুবিধে নেই। মাংস ভাত খেতে পারেন, মাছ খেতে পারেন, ডিম খেতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু রবিবারের দুপুরের খাওয়াটি সম্পন্ন করবেন। সম্পন্ন হয়ে যাওয়ার পর, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বিকেল তিনটের পর এই যে পাতায় আপনি খেলেন সেই পাতাটি আপনি আপনার বাড়ির বাইরে রাস্তায় ফেলে দেবেন। এটি মনে রাখুন, রাস্তায় কিন্তু কোনো ডাস্টবিনে ফেলা যাবে না, কোনো ড্রেনে ফেলা যাবে না, কোনো নোংরা জায়গায় ফেলা যাবে না। রাস্তায় ফেলবেন, রাস্তার মাঝখানে ফেলতে হবে এরকম নয়, রাস্তার পাশেও ফেলতে পারেন, কিন্তু নোংরা জায়গায় যেন না হয়, ময়লা জায়গায় নয়, এরম জায়গায় আপনি ফেলে আসবেন। ঠিক আছে, এই কাজটি করুন। এই কাজটি আপনি করলে আপনার কিন্তু মনোবাসনা পূর্ণ হবে। আর আপনি যখন এই কাজটি করবেন, মানে যখন আপনি কলা পাতাটি গাছ থেকে কাটবেন, তখন আপনি আপনার মনোবাসনা জানিয়েই কাটবেন। যখন খাবেন তখনও খানিকটা মনোবাসনা জানাবেন ঠাকুরের কাছে। আপনি যে ঠাকুরেরই ভক্ত হন না কেন, যে যে ঠাকুরই আপনার ইষ্ট দেবতা হোক না কেন, আপনি করতে পারেন। এবং এই কাজটি যে কোনো ধর্মের মানুষই কিন্তু করতে পারে, কোনো অসুবিধে নেই। করে দেখুন, আশা করছি খুব ভালো ফল পাবেন। তো এই ছিল আজকে আমার এই ভিডিও, বাড়িতে কোথায় কবে কখন কলা গাছ লাগাবেন এই নিয়ে আজকে আমার এই ভিডিও ছিল। কলা গাছের টোটকা, বাস্তুশাস্ত্র মেনে কলা গাছ বাড়িতে লাগান। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সেও লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকুন, আনন্দে কাটান, সকলকে নিয়ে আনন্দ উপভোগ করুন। নমস্কার।